একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই বছরের একটা অত্যন্ত পাওয়ারফুল দিন হতে চলেছে। বলা যায় এটা একটা হরিবল ডে ফর আস, কারণ মহালয়ার পুণ্যতিথি, যেখানে পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের শুরু, তার সাথে এই দিনটিতেই, অমাবস্যার দিনটিতেই পড়েছে সূর্যগ্রহণ। এবার গ্রহণে সবসময়ই বলা হয় যে নেগেটিভ এনার্জি প্রচুর হাই থাকে, তার সাথে কসমিক এনার্জিও হাই থাকে। তাই এই সময়ে সূর্য ও চন্দ্র তার নিজস্ব যে পাওয়ার সেটা ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, অর্থাৎ পাওয়ার হারিয়ে ফেলে। পিতৃপক্ষের দিনে, পিতৃপক্ষের অবসানের দিনে আপনি তর্পণ অবশ্যই করবেন, কারণ পিতৃপুরুষকে যদি আপনি শান্ত করতে পারেন তাহলে আমাদের সমস্ত লাইফে যা বাধা তাদের আশীর্বাদ পাওয়া যায়, সমস্ত অবস্ট্যাকল কাটিয়ে ওঠা যায়। তো সেক্ষেত্রে তাদের আশীর্বাদ পাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ তারা যত শান্ত থাকবেন তাদের আশীর্বাদ আমাদের ওপর তত বেশি বজায় থাকবে। তাই তর্পণ অবশ্যই করা উচিত। তার সাথে আজকে আমি যে রেমেডি বা উপায় বলুন যেগুলো শেয়ার করব, সেগুলো যদি আপনি ঠিকমতো বিশ্বাস রেখে করে নেন তাহলে আপনার উপর যত নেগেটিভ এনার্জি থাকুক না কেন, আপনার সেই দিনটিতে থাকা বা আপনার লাইফে থাকা যে কোনো নেগেটিভ এনার্জি থাকুক না কেন সেগুলো তো দূর হবেই, সাথে পিতৃপুরুষের থেকে পাওয়া যে আপনার যে কোনো লাইফে কোনো বাধা আসছে সেগুলো ডেফিনেটলি কাটবে। এছাড়া নিউমেরোলজিক্যালি এই দিনটি হচ্ছে খুব বেশি পাওয়ারফুল, কারণ এটাকে গুরুর নাম্বার বলে মনে করা হচ্ছে, কারণ দিনটি হচ্ছে টোয়েন্টি ওয়ান অর্থাৎ টু প্লাস ওয়ান থ্রি, তার সাথে যদি আপনি মান্থ অ্যাড করেন নাইন, সেটাও হলে হয় থ্রি, আর তার সাথে যদি আপনি বছর অ্যাড করেন two thousand twenty five add করেন তাহলেও কিন্তু টোটালটা আসে তিন। এটা কোনো সাধারণ নাম্বার নয়, এটা একটা গুরুর নাম্বার। তো আপনি যদি আপনার লাইফে শ্রীকৃষ্ণের মতো কোনো গুরুর আশীর্বাদ পেতে চান, অথবা আপনি যদি চান যে অর্জুন যেরকম শ্রীকৃষ্ণকে নিজের গুরু হিসেবে নিজের জীবনে পেয়েছিলেন, তো আপনিও যদি চান শ্রীকৃষ্ণ আপনার গুরু হোক, তাহলে আপনি শ্রীকৃষ্ণের এই মন্ত্রটা এই দিনে অবশ্যই চ্যান্ট করবেন। তো আর কথা বেশি না বাড়িয়ে সোজা চলে আসছি যে কি করতে হবে আপনাকে ওই দিন। তার আগে বলে নিই, যারা আজকে আমার চ্যানেলে নতুন অর্থাৎ প্রথমবারের জন্য আজকে আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এই ধরনের রেমেডিয়াল যে কোনো টোটকা বা ধরুন আপনার রেমেডি আমি শেয়ার করি সেইগুলো যাতে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় সেই নোটিফিকেশনের মাধ্যমে। একুশে সেপ্টেম্বর যে সূর্যগ্রহণ হতে চলেছে সেটা যদিও ভারতে দৃশ্যমান নয়, কিন্তু তার নেগেটিভ এফেক্ট কিন্তু ভারতে পড়বে। এটা দেখা যাবে সাউদার্ন হেমিস্ফিয়ারের including Australia, part of Antarctica, New Zealand এইসব জায়গাগুলোতে। কিন্তু ভারতে এটি এমন সময় দেখা যাবে যেই সময়টা আমাদের রাত্রিকাল চলবে, অর্থাৎ সন্ধ্যাবেলা, অর্থাৎ রাত্রের সময় এই সূর্যগ্রহণ দেখা মানে হবে, কিন্তু সেটা আমরা দেখতে পারবো না। নেগেটিভ এফেক্ট কিন্তু ভারতে অবশ্যই পড়বে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আজকে শেয়ার করছি তিনটে টোটাল রেমেডি, যেটা খুব মন দিয়ে শুনবেন। আপনাকে কি করতে হবে, আপনার যে রাশি হোক না, যে রাশির জাতকই হোক না হন না কেন আপনি, সে আপনি প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই দিন কোনো ব্রাহ্মণকে ভোজন করাতে পারলে খুব ভালো, মন্দিরে গিয়ে। আর যদি সেটা আপনার পক্ষে পসিবল না হয় তাহলে আপনি মন্দিরে গিয়ে অ্যাটলিস্ট একজন ব্রাহ্মণকেও একটা কালো রঙের ছাতা দান করবেন। যদি ব্রাহ্মণ ভোজন করাতে পারেন তো খুবই ভালো, আপনার যদি সামর্থ্য হয়, এমনিতেও আপনি তর্পণ করতে সকালে তো যাবেনই, তো সেই আসার সময় বা হচ্ছে আপনি সারাদিনে যখন ইচ্ছা আপনি যদি সম্ভব হয় ব্রাহ্মণ ভোজন করান। আর যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটা কালো রঙের ছাতা তাকে দান করবেন বা ব্রাহ্মণদের দান করবেন। আচ্ছা, সেকেন্ড যে উপায়টা আমি বলবো, সেকেন্ড যে রিচুয়ালটা আমি বলবো সেটা হচ্ছে আপনি চা পাতা নিন, চা পাতা দোকান থেকে কিনুন এবং সেই এক প্যাকেট চা পাতা আপনি আপনার বাড়িতে যিনি কাজ করেন, মেড আছেন, তাকে দিতে পারেন, অথবা আপনার অফিসে যে ওয়ার্কার আছে, লেবার ক্লাস ওয়ার্কার আছে, আপনার কারখানা থাকলে সেখানে যে কাজ করে তাকে দিতে পারেন, অথবা যদি এর এইগুলোর মধ্যে কোনোটাই না থাকে তাহলে আপনি বাইরে চায়ের দোকানে যে চা বিক্রেতা দাদা বা দিদি যেই থাকুন না কেন, চা বিক্রেতাকে আপনি ওই এক একটা যে চা পাতার প্যাকেট কিনেছেন সেটা দিয়ে আসুন। এক্ষেত্রে কি হবে, তিনি আপনার সারাদিন হয়তো নামও করতে পারেন, যার ফলে আপনার উপর থেকে যে নেগেটিভিটি আছে সেগুলো কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই সেকেন্ড উপায়টা করবেন যে একটা তে চা পাতা কিনবেন আর ওটা আপনি এরকম লেবার ক্লাস লোকেদের অথবা চায়ের দোকানে দিয়ে আসবেন। তিন নম্বর যেটা বলতে যাচ্ছি সেটা হলো আপনি একটা কালো রঙের জুতো কিনে আনবেন, আগে থেকে কিনে রেখে দেবেন। কালো রঙের জুতো, সেটা আপনার চামড়ারও হতে পারে অথবা প্লাস্টিকের হতে পারে, যেটা আপনার সুবিধা মনে হয় সেরকম করবেন। জুতোটা কিনে এনে কোনো সেরকমই কোনো লেবার ক্লাস লোকেদের আপনি দান করতে পারেন। যদি ফিমেল জুতো কেনেন তাহলে আপনার বাড়ির যে মেড আছে তাকে তিনি দিতে পারেন, অথবা আপনি আপনার ওয়ার্কারদেরও দিতে পারেন। এগুলোর মধ্যে যদি কোনোটাই পসিবল না হয় আপনি কোনো অটোওয়ালা, রিক্সাওয়ালাকে, যে আপনার মোটামুটি চেনাশোনা, আপনি যাতায়াত করেন, আপনার সাথে পরিচয় আছে, তাকে আপনি গিয়ে ওই কালো চামড়ার জুতো বা প্লাস্টিকের জুতো যেটা আপনার সামর্থ্য হয় সেই সেরকম দান করুন। এর ফলে কি হবে, গ্রহণের কোনো নেগেটিভ এফেক্ট আপনার উপর পড়বে না, আপনি মেন্টালি ব্যালেন্স থাকতে পারবেন, অর্থাৎ মানসিকভাবে আপনি খুব স্যাটিসফাই ফিল করবেন, পয়সার অভাব আপনার হবে না। তার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পিতৃপুরুষ আপনার ওপর নিজের আশীর্বাদ দিয়ে থাকবেন, কারণ আমাদের পিতৃপুরুষ যদি শান্ত থাকেন আপনার লাইফের সব কিছু ব্যালেন্স হয়ে থাকে। তো এই জিনিসটা অবশ্যই এই কয়েকটা জিনিস করুন। এবার আসছি নিউমেরোলজিক্যালি এই দিনটা কেন এত ইম্পর্টেন্ট, একুশে সেপ্টেম্বর দিনটা কেন বেশি এত ইম্পর্টেন্ট সেই বিষয়টা নিয়ে। তো আপনি আপনার লাইফে, আমরা আমাদের সকলেরই একটা আমাদের সকলেরই লাইফে গুরুর অবদান কিন্তু একেবারে অনস্বীকার্য। অর্থাৎ আমাদের প্রত্যেকের লাইফে একজন আমাদের, আমরা টিচারের কাছে যখন পড়াশোনা করেছি তারা আমাদের গুরু, অর্থাৎ আমাদেরকে নতুন রাস্তা দেখানোর জন্য যিনি আমাদেরকে পথ দেখান তিনিই হচ্ছেন গুরু। ছোটোবেলায় যেমন আমাদের মা থাকেন, বাবা থাকেন আমাদের গুরু, এবং বড় হতে হতে টিচার, তারপরে আরও বড় হতে হতে এইভাবে আমাদের লাইফে গুরুর ইম্পর্টেন্স কিন্তু খুব দরকার। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে স্বয়ং জগৎগুরু আমাদের শ্রীকৃষ্ণ যদি আপনার উপর নিজের আশীর্বাদ তৈরি করে রাখেন, অর্থাৎ অর্জুনের মতো আপনি যদি নিজের মাথার উপর শ্রীকৃষ্ণের হাত পেতে চান, আপনিও যদি চান যে শ্রীকৃষ্ণ আপনার গুরু হোক, তাহলে এই একুশে সেপ্টেম্বর দিনটাতে এই জগৎগুরু শ্রীকৃষ্ণের একটা মন্ত্র আপনি অবশ্যই চ্যান্ট করবেন। কারণ এই দিনটিতে এমনিতেই সূর্যগ্রহণের দিন কোনো যে কোনো মন্ত্র আপনি চ্যান্ট করুন না কেন থাউজেন্ড টাইমস, হাজার গুণ বেশি এফেক্টিভ হয়। নর্মাল দিনে করার থেকে সূর্যগ্রহণের দিন যদি আপনি কোনো মন্ত্র চ্যান্ট করেন হান্ড্রেড অ্যান্ড এইট টাইমস বলুন, ইলেভেন টাইমস বলুন, টোয়েন্টি ওয়ান টাইমস, আপনার যে কোনো টাইমস সময় মতো যদি আপনি যে কোনো মন্ত্র চ্যান্ট করেন, সেক্ষেত্রে কিন্তু সেই মন্ত্রটা তার পাওয়ার অনেক বেশি গুণ, থাউজেন্ড টাইমস হাই হয়ে যায়। তো এবার আপনি যে মন্ত্রটা সেই দিন যে কোনো নেগেটিভিটি কাটানোর জন্য যে মন্ত্রটা চ্যান্ট করবেন সেটি হলো কৃষ্ণম বন্দে জগৎ গুরুম। আমি আবার রিপিট করছি, কৃষ্ণম বন্দে জগৎ গুরুম। এই মন্ত্রটা আপনি সারা দিনে অবশ্যই চ্যান্ট করবেন, এটা কিন্তু মিস করবেন না, না হলে কিন্তু শ্রীকৃষ্ণের মতো গুরুর আশীর্বাদ থেকে আপনি হয়তো ডিট্যাচড হতে পারেন। আশা করি সকলেই খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে এই দিনটি কেন এত ইম্পর্টেন্ট আর কেন এই কাজগুলো আপনি এই দিনেই করবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সকল মনস্কামনা বা আপনাদের উপর থেকে যে কোনো অবস্ট্যাকল, যে কোনো বাধা, যে কোনো নেগেটিভিটি অবশ্যই দূর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের সাথে, সকল বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। Thanks for watching this video. Har Har Mahadev.